আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। অনেকে আপনারা দুই হাজার চব্বিশ এবং পঁচিশ সালে রেস করতে চাচ্ছেন, তাদের জন্য এই বাচ্চাগুলা, স্ক্রিনে যে বাচ্চাগুলো দেখতে পারতেছেন রেসিং পিজনের বাচ্চাগুলো সেল হবে। এর মধ্যে তিনটা সবজি রয়েছে, দুইটা রয়েছে ভিন্ন কালারের, একটা হচ্ছে আপনার আফসান গ্রিজেল আর একটা হচ্ছে আপনার মাক্সি। সো আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। ডেসক্রিপশনে এবং ভিডিওতে আমি আমার নাম্বার দিয়ে দিব। আমার লোকেশনটা হচ্ছে ঝিনাইদহ কালীগঞ্জ। এখান থেকে সারা বাংলাদেশে বাসের মাধ্যমে আমরা কবুতরগুলা ডেলিভারি দিয়ে থাকি। যদি আপনারা এই কবুতরগুলা নেন আপনাদের জন্য ডিসকাউন্ট থাকছে। দুই পেয়ার যে মূল্য সেই মূল্য রেখে এর সঙ্গে একটা বাচ্চা আমি আপনাদের ফ্রি দিব। অর্থাৎ দুই পেয়ার যদি আপনারা কবুতর নেন এর মধ্যে থেকে একটা বাচ্চা আপনাদের জন্য আমি গিফট করব। সো অবশ্যই এই প্যাকেজটা আপনারা নেবেন। কবুতর যারা লালন পালন করতে চাচ্ছেন, যারা শুরু করতে চাচ্ছেন, এই পাঁচ পিস দিয়ে শুরু করতে পারেন। ইনশাল্লাহ আপনারা ডেভেলপ করতে পারবেন, কবুতর আর কেনা লাগবে না। এখান থেকে ইনশাল্লাহ আস্তে আস্তে আপনারা আপনাদের কবুতরগুলো বাড়াইতে পারবেন। সো আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন হোয়াটসঅ্যাপ এবং ইমুতে। দীর্ঘদিন ধরে কবুতর লালন পালন করতেছি ভিউয়ার্স, দুই হাজার বারো সাল থেকে কবুতর লালন পালন করতেছি, দুই হাজার ষোলো সতেরো সাল থেকে রেসিং পিজন লালন পালন করতেছি। সো একটা অভিজ্ঞতা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। অনেকে আপনারা নতুন রেসিং পিজন লালন পালন শুরু করতে চাচ্ছেন, রেসিং পিজন চেনেন না, জানেন না কোথা থেকে কালেক্ট করবেন, অরিজিনালটা পাবেন কিনা, বা একটা সহজ দরকার হয় বড় ভাইদের। সো আমাদের কাছ থেকে কবুতর নিতে পারেন ইনশাল্লাহ। আপনারা যদি আমাদের সঙ্গে যোগাযোগ রাখেন, অবশ্যই আমি যতদিন আপনারা কবুতর লালন পালন করবেন ততদিন আপনাদের সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করব। সো অবশ্যই আমাদের কাছ থেকে কবুতরগুলো নিতে পারেন ইনশাল্লাহ, সার্বিক সহযোগিতা ইনশাল্লাহ পাবেন। আর কবুতর লালন পালন করতে হবে, ছেড়ে দিলে হবে না। আমার কাছ থেকে আপনারা এত টাকা দিয়ে কবুতর কালেক্ট করছেন, করার পরে আপনি যদি কবুতর লালন পালন না করেন তাহলে এই টাকাটা সম্পূর্ণই আপনার কিন্তু পানিতে যাবে, বিফল আপনি হবেন। তো সেক্ষেত্রে সফল হতে হলে ধৈর্য ধারণ করতে হয়। কবুতর কালেক্ট করার পরে আপনারা কেউ ছেড়ে দিবেন না লালন পালন। কবুতর যদি কালেক্ট কর আপনি যদি করতে চাচ্ছেন বা করবেন ভাবছেন, তাহলে অবশ্যই আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। আমার মতো সাত আট বছর লেগে থাকতে হবে। আপনার যদি মনে হয় যে না আমি কবুতর লালন পালন করতে পারবো না, তাহলে কবুতর কালেক্ট করার দরকার নাই। জাস্ট এই টাকাটা আপনি নষ্ট করবেন না। অনুরোধ করতেছি ভিউয়ার্স, অনেকে আপনার কবুতর এক পেয়ার কালেক্ট করার পরে কবুতর আর কালেক্টও করেন না, কবুতর লালন পালনও করেন না, লাস্টে করে ওই বাজারে নিয়ে যেয়ে বিক্রি করে দেন এক হাজার পনেরোশো টাকায়। সো আমাদের কাছ থেকে ছয় সাত হাজার টাকা দিয়ে জোড়া আপনি কালেক্ট করছেন, যখন আপনি কবুতর বিক্রি করে দিবেন তখন পনেরোশো টাকা যদি বিক্রি করেন বা এক হাজার টাকা যদি বিক্রি করেন, তাহলে এই সম্পূর্ণ টাকাটাই কিন্তু আপনার বিফল হয়ে গেল, আপনি কিন্তু লসের ভিতরে পড়ে যাবেন। এই জন্য আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, লেগে থাকতে হবে। ইনশাল্লাহ আমি তো এখন সফল, আপনারা সফল হবেন যদি আল্লাহ তাআলা চান। সো ধৈর্য ধারণ করতে হবে।